হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে অনেক দিন থেকে ভাবতেছিলাম যে একটু বাহিরে যাব বাহিরে যাব, কিন্তু আর যাওয়াই হচ্ছিল না। আসলে বিভিন্ন কারণে বের হওয়া হয় না। তো বিশেষ করে একটা কাজে বের হয়ে গেলাম। Noboni Niloy জানে না যে ওদেরকে নিয়ে আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি ওদেরকে নিয়ে একটা জুতা কেনার জন্য, Noboni নিলয়ের জুতা কেনার জন্য। তো বের হয়ে গেলাম তিনজনে মিলে। তো বের হয়ে গেলাম, ওরা তো হাঁটছেই হাঁটছে, কিন্তু রাস্তা তো আর শেষ হচ্ছে না। ওদের কোথায় নিয়ে যাবে মা সেটাও আর শেষ হচ্ছে না। একবার বলে ডানে যেতে, একবার বলে বাঁয়ে যেতে, এরকম করে চলছে। তো অবশেষে ওদেরকে আমি জুতার দোকানে নিয়ে আসলাম, বাটায় নিয়ে আসলাম। Noboni Niloy বুঝতে পারছে যে ওদেরকে আজকে আমি জুতা কিনে দিব। তো এর জন্য আমরা তিনজনে মিলে সুন্দর করে লক্ষ্মী ছেলে মেয়ের মতো তিনজনে হেঁটে হেঁটে বাসা থেকে হেঁটে হেঁটে চলে আসলাম। যেহেতু বাটার শোরুমটা আমাদের বাসা থেকে বেশ কিছু মানে দূরে না, তো এর জন্য আমরা হেঁটেই বেশিরভাগ সময় আসি। তো এখানে এসে যেটা দেখতে পেলাম যে কোনো মানুষ নাই, কিচ্ছু না, আমরাই একা। তো সব সময় মনে হয় আমরা একাই থাকি। তো Niloy কয়েকটা জুতা পছন্দ করে ফেললো, তার মধ্যে রেড কালার জুতাটা খুব পছন্দ হলো। তো আমার ইয়েলো কালারটা ভালো লাগলো। তো Niloy রেড কালার জুতাটা নিয়ে নিবে, আর Noboni এই দিকে অনেক জুতা দেখছে, কিন্তু ওর পায়ের সাইজ হচ্ছে না। কারণ হচ্ছে ও মানুষ অনুযায়ী মানে বয়স অনুযায়ী ওর পাটা একটু বেশি বড় হয়ে গেছে। আর Niloy হচ্ছে একের পর এক জুতা চেঞ্জ করে দিচ্ছে, আর ওর খুব পছন্দ হয়েছে লাল কালার জুতাটা। তো এই লাল কালার জুতাটা নিয়ে নিলাম। আর নবনীর এখন দেখার পালা। তো Noboni বেশ কিছু ঘুরে ঘুরে ওর পছন্দ অনুযায়ী জুতা খুঁজে বের করছিল। তো অবশেষে ওর এই জুতাটা পছন্দ হলো, কিন্তু দুঃখের বিষয় এই জুতাটা একদমই ছোট, এটা নিতে পারবে না ও। আর এখানে কিছু কিছু জুতা আছে যা ওর সাইজে হচ্ছে না, যেটাই পছন্দ হচ্ছে সাইজ হচ্ছে না। তো এক পর্যায়ে ওর মনটা খুব খারাপ হয়ে গেল। এই জুতাটা ওর নিতে ইচ্ছা করছিল, কিন্তু এটাও সাইজ নাই, কারণ ও একটু বেশি লম্বা হয়ে গেছে, ওর পাটা একটু পাটা একটু বড় হয়ে গেছে এর জন্য। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগলো এই জুতাটা, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর। নবনীরও পছন্দ হয়ে গেল, কিন্তু এটাও হচ্ছে না, কারণ এর উপরে আর কোনো বড় সাইজের জুতা নাই। তো অবশেষে আমি ওর জন্য একটা সুন্দর একটা জুতা নিয়ে আসলাম, ওই জুতাটা ওর পছন্দ হলো। তো ওকে আমি বুঝালাম যে এই সব সময় পছন্দের জিনিস হয় না, বিশেষ করে তোমার যেটা পায়ে লাগবে তোমার ওইটাই নিতে হবে। আর এগুলো যেহেতু ছোটদের, বেশি ছোটদের, এই জন্য এগুলো হচ্ছে না। তো ওকে একটা সময় বুঝালাম যে এই জুতাগুলো তোমার ছোটোবেলায় পরা হয়ে গেছে। তো তখনও বুঝতে পেলো যে ও এখন বড় হচ্ছে, ওর একটু বড় বড় জিনিস পরতে হবে, জুতা পরতে হবে। তো ওকে আমি এটা বুঝালাম, ও বুঝে গেল। আর এদিকে Niloy দুষ্টামি করতেছিল।
তো ব্যাগগুলো দেখলাম, ব্যাগগুলো অনেক সুন্দর, ছোট ছোট ব্যাগগুলো অনেক সুন্দর, কিন্তু এই ব্যাগগুলো আমার তেমন একটা ভালো লাগে না, কারণ ইউজ না করতে পারলে ওগুলোর খোসাগুলো চামড়াগুলো উঠে যায়, নষ্ট হয়ে যায়। তো Noboni জুতাটা নিয়ে খুব খুশি, ওর বোঝানোর পর ও নিজেও বুঝে গেল। এখন ও সুন্দর করে স্মাইল ফেসে একটা ছবি উঠালো, ভিডিও করলো, কিন্তু ওর কিন্তু জুতা দেখা শেষ হলোই না। তো দুজনকে যখন বললাম যে একটু দাঁড়াও, একটু সুন্দর করে ছবি উঠাই, তো ওরা সেই সুন্দর করে ছবি উঠালো, তারপর ওদের মতো করে চলে গেল। একটু ঘোরাঘুরি করছে। আসলে ছোটদের জুতাগুলো অনেক সুন্দর হয়, কিন্তু তেমন কোনো সাইজ পাওয়া যায় না। তো সাইজ না পাওয়া গেলে তো সমস্যা। তো যাই হোক, অবশেষে আমরা জুতা টুতা নিয়ে তারপর ভাবলাম যে চলে যাব। তারপর ভাবলাম যে দেখি নিজের জন্য কিছু নেওয়া যায় কিনা। তো নিজের জন্য অনেক খোঁজাখুঁজি করার পরে ভাবলাম যে না, এখন আমি আর নিব না, যেহেতু বাহিরে বৃষ্টি হবে জোরে। তো এই জন্য তিনজনে মিলে চলে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছিলাম। তারপর Noboni বলতেছিল যে নিয়ে নেওয়ার জন্য। আসলে এখানে শোরুমটা অনেক বড়, কিন্তু কোনো লোকজন নাই। আর এত বড় শোরুমে যদি কোনো লোকজন না থাকে তাহলে কিন্তু একটা ভয় ভয় কাজ করে। তো যাই হোক, আমাদের সময় শেষ, এখন আমরা জুতা নিয়ে চলে যাচ্ছি নিচের কাউন্টারে। আর এখান থেকে জুতা নিয়ে সরাসরি বাসায় চলে যাব। আর সবচাইতে ভালো লাগছে যে Noboniকে আমি বুঝালাম, বুঝলো, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। আর Niloy তো Niloy পছন্দের অনুযায়ী নিয়ে নিল, যেহেতু ও ছোট, ওর পায়ের সাইজটাও মিলে গেছে, তো এর জন্য। তো যাই হোক, সবাই Noboni Niloyর জন্য একটু আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে। তো আজকে এই পর্যন্তই, বাই।